তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা বর্তমানে ক্লাস 12-এ পড়াশোনা করছো, অর্থাৎ 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের প্রত্যেকের জন্যই আজকের এই ভিডিওতে আমরা বাংলা বিষয়ের শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস বই থেকে বাছাই করা অতি গুরুত্বপূর্ণ 40টি এমসিকিউ প্রশ্ন এবং সাথে তার উত্তর নিয়ে আলোচনা করব। সেই জন্য তোমাদের অনুরোধ করব ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর মধ্যে থাকা প্রত্যেকটি প্রশ্ন খুব গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো। চাইলে তুমি তোমার খাতায় প্রশ্নগুলোকে লিখে নিতে পারো বা স্ক্রিনশট করে নিতে পারো। তাহলে ভিডিও প্রশ্নগুলি দেখে নেওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দাও। একে একে তাহলে প্রশ্নগুলোকে দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, এক দাগ, শ্যামা সঙ্গীতের শ্রেষ্ঠ গীতিকার কে? উত্তর হয়ে যাবে রামপ্রসাদ সেন। দুই দাগ, কার সঙ্গীতগুলিকে কোমলকান্ত পদাবলী বলা হয়? উত্তর হয়ে যাবে রজনীকান্ত সেনের সঙ্গীতকে কোমলকান্ত পদাবলী বলা হয়। তিন দাগ, কীর্তনের মোট রসের সংখ্যা কয়টি? উত্তর হয়ে যাবে 68টি। চার দাগ, বাংলাদেশে খেলার চর্চা শুরু করেন? উত্তর হবে রঘুনাথ রায়। পাঁচ দাগ, বলো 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 সবে গানটি রচনা করেন? উত্তর হয়ে যাবে অতুল প্রসাদ। ছয় দাগ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কয়টি রাগ ও রাগিনীর উল্লেখ আছে? উত্তর হয়ে যাবে 32টি। দেখো এই প্রশ্নটা টাইপিং মিস্টেকে একটু ভুল আছে, তোমরা ঠিক করে নেবে। সাত দাগ, বাংলায় প্রথম ধ্রুপদী রচনা করেন কে? রামশঙ্কর ভট্টাচার্য। আট দাগ, টপ্পা গান বাংলায় জনপ্রিয় করেছিলেন কে? উত্তর হবে রামনিধি গুপ্ত। এখানে টাইপিং মিস্টেকের ভুলের কারণে রামনিধি হয়ে গেছে, তোমরা ওটাকে রামনিধি গুপ্ত করে নেবে। নয় দাগ, জারি গানে জারি শব্দের অর্থ কী? উত্তর হবে ক্রন্দন। 10 দাগ, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ছবির সঙ্গীত পরিচালনা করেন কে? পণ্ডিত রবিশঙ্কর। পরের প্রশ্ন 11 দাগ, অভিধানে পট শব্দের অর্থ হল? উত্তর হবে চিত্র। 12 দাগ, অস্বচ্ছ জল রঙে আঁকা ছবিকে বলে? উত্তর হবে গুয়াশ। 13 দাগ, অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবির নাম শ্বেত অভিসারিকা। 14 দাগের প্রশ্ন, দেখো এই যে প্রশ্নগুলো বলছি প্রত্যেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো করে রেডি করো। সুনয়নী দেবীর অঙ্কিত একটি বিখ্যাত চিত্র হলো মা যশোদা। 15 দাগ, গুয়াশ কি? উত্তর হবে গুয়াশ হলো অস্বচ্ছ জল রঙে আঁকা ছবি।
16 দাগ, ঋত্বিক ঘটকের একটি স্মরণীয় চলচ্চিত্রের নাম? উত্তর হবে মেঘে ঢাকা তারা। দেখো এই প্রশ্নটা উচ্চ মাধ্যমিক 2015 সালে কিন্তু এসেছিল, 2025 সালের উচ্চ মাধ্যমিকের জন্যও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তবুও বলবো প্রত্যেকটা এমসিকিউ প্রশ্ন খুব ভালো করে খাতায় লিখে নোট করে মুখস্থ করে ফেলো। প্রত্যেকটা এমসিকিউ প্রশ্ন তোমাদের জন্য কিন্তু বাছাই করা এমসিকিউ প্রশ্ন। 17 দাগ, ছুটি চলচ্চিত্রের পরিচালক অরুন্ধতী দেবী। 18 দাগ, প্রথম রঙিন বাংলা ছবির নাম? উত্তর হবে পথে হলো দেরি। 19 দাগ, দেশভাগের যন্ত্রণা যে ছবিতে ফুটে উঠেছে তার নাম নিমাই ঘোষের ছিন্নমূল। উত্তর হবে নিমাই ঘোষের ছিন্নমূল। পরবর্তী 20 দাগ, হীরক রাজার দেশে ছবিটি মুক্তি পেয়েছিল কত খ্রিস্টাব্দে? উত্তর হবে 1980 খ্রিস্টাব্দে। 21 দাগের প্রশ্ন, কলকাতায় প্রথম মুভি ক্যামেরা আসে কত সালে বা কত খ্রিস্টাব্দে? উত্তর হবে 1902 খ্রিস্টাব্দে। 22 দাগ, হিন্দু কলেজ প্রতিষ্ঠা হয় কবে? উত্তর হবে 20 জানুয়ারি 1817 খ্রিস্টাব্দে। 23 দাগের প্রশ্ন, এখানে দেখো 23 দাগ লিখতে গিয়ে টাইপিং মিস্টেকে 22 দাগ হয়ে গেছে, ঠিক করে নেবে জায়গাটা। বাংলার বাঘ নামে পরিচিত কে? আশুতোষ মুখোপাধ্যায়। 23 দাগ, রবীন্দ্রনাথের বিজ্ঞান বিষয়ক গ্রন্থের নাম কি? বিশ্ব পরিচয়। মনে রাখবে বিশ্ব পরিচয়। 24 দাগ, ভারতীয় ফুটবলের ইতিহাসে চিরস্মরণীয় ব্যক্তি নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। 25 দাগ, জাদু বিদ্যালয় গ্রন্থের রচয়িতাকে? উত্তর হবে গণপতি চক্রবর্তী। 26 দাগ, প্রথম বাঙালি সাঁতারুকে? উত্তর হবে মিহির সেন। 27 দাগ, কুষ্টিকে জনপ্রিয় করেন? এখানে দেখো টাইপিং মিস্টেকে ভুল, এটা হবে কুস্তিকে জনপ্রিয় করেন কে? এখানে কুষ্টি হয়ে গেছে, তোমরা বানানটা ঠিক করে নেবে। কুস্তিকে জনপ্রিয় করেন কে? উত্তর হবে যতীন্দ্রচন্দ্র গুহ। এরপর 28 দাগের প্রশ্ন দেখার আগে তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট করতে চাই, যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করনি অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এই ধরনের পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। 28 দাগ, মোহনবাগান আইএফএ শিল্ড জয় করে কবে, অর্থাৎ কত খ্রিস্টাব্দে? উত্তর হয়ে যাবে 1911 খ্রিস্টাব্দে। পরের 29 দাগের প্রশ্ন, 29 দাগে বলা হয়েছে দাবা খেলার স্রষ্টাকে? উত্তর হয়ে যাবে মন্দোদরী। তারপর 30 দাগ, খোখো খেলার স্বনামধন্য খেলোয়াড়কে, এখানে খুকু খেলার হয়ে গেছে, তোমরা খোখো খেলার লিখে নেবে। খোখো খেলার স্বনামধন্য খেলোয়াড় প্রণব রায়। 31 দাগ, ভারতীয় তথ্যচিত্রে প্রথম তথ্যচিত্রকারকে? উত্তর হয়ে যাবে হীরালাল সেন। দেখো, তোমরা কিন্তু যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এই প্রশ্নের মধ্যে প্রচুর পরিমাণ ভুল লক্ষ্য করা গিয়েছে, বানানের ভুল লক্ষ্য করা গিয়েছে, সেই জন্য তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ এই প্রশ্নগুলো আমরা হাতে লিখিনি, এগুলো টাইপিং করার মাধ্যমে হয়, কিছু কিছু ওয়ার্ড ভুল হয়ে যায়, তোমরা এগুলোকে সংশোধন করে নেবে, সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি এই ভুলটার জন্য। তারপর 32 দাগের প্রশ্ন, 32 দাগে কি বলা হয়েছে? অস্বচ্ছ জল রঙে আঁকা ছবিকে কি বলে? উত্তর হয়ে যাবে গোয়াশ। তারপর 33 দাগ, মোহনবাগান ক্লাব গঠিত হয় কবে? 1989 খ্রিস্টাব্দে। 34 দাগ, প্রথম যে চলচ্চিত্রে প্লেব্যাক প্রথা চালু হয়? উত্তর হবে ভাগ্যচক্র চলচ্চিত্রে। 35 দাগের প্রশ্ন, Film and Television Institute of India অবস্থিত কোথায়? পুনে অবস্থিত। উত্তর হয়ে যাবে পুনে। 36 দাগ, পথের পাঁচালী চলচ্চিত্র মুক্তি পায় কবে? 1955 খ্রিস্টাব্দে। 37 দাগ, শ্রীমান পৃথ্বীরাজ চলচ্চিত্রের পরিচালককে? উত্তর হয়ে যাবে তরুণ মজুমদার। 38 দাগ, মৃণাল সেনের প্রথম ছবি? উত্তর হবে রাতভোর। 39 দাগ, সত্যজিৎ রায়ের মতে তার শ্রেষ্ঠ তথ্যচিত্র হল the আইনার আইস। 40 দাগ, কাবুলিওয়ালা চলচ্চিত্রের পরিচালককে? উত্তর হয়ে যাবে তপন সিংহ। তো এই ছিল আমাদের একদম অন্তিম প্রশ্ন, 40 দাগের প্রশ্ন। তো কেমন লাগলো আজকের এই কয়টি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন? তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকো, অবশ্যই ভিডিওতে লাইক করো। এই ধরনের প্রশ্ন উত্তরের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।